আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি অ্যারাবিয়ানদের ফেমাস বেগুনের মিক্স ভর্তা। তো এই ভর্তাটা ওভেনে বানায় ওরা, তো আমিও আজকে আপনাদের সাথে ওভেনেই শেয়ার করব। এই যে এখানে আমি সবকিছু ধুয়ে রেডি করে রাখছি, এখন আমি কেটে নিব। এই একটা বোর্ড নিয়ে নিলাম, এই যে বেগুনটাকে মাঝ বরাবর কাটবো। আর এই বেগুন ভর্তাটা ওরা বানায় অলিভ অয়েল দিয়ে, আমি বানাবো সরিষার তেল দিয়ে। আর এই যে টমেটো, টমেটোটাকেও একটু এইভাবে কেটে নিব, বোটাটা থাকবে এইভাবেই। এই যে বাস, এই যে ক্যাপসিকামটাকেও এইভাবে কেটে নিব। সবকিছু এইভাবে দুই ভাগ করে নিব। এই যে পেঁয়াজগুলাকেও এইভাবে শুধু দুই ভাগ। আর শীতের সিজনেই কিন্তু এই ভর্তাটা বেশি করে খাওয়া হয়। আর এরকম দিয়ে দিব এই যে মোটা মরিচ, এটাকে একটু চিড়ে দিব। এই যে সাথে রসুন দেওয়া হবে, রসুনটাকে আমি ধুয়ে নিছি। এই যে এখানে মুখের ছাটটা একটু কেটে নিব। এই যে আজকের এই রেসিপিটা একেবারে সহজ, কিন্তু খাইতে অসম্ভব টেস্টি হয়। আমরা তো বাঙালি একটু ঝাল দিয়ে ভর্তা খাই, ওরা ঝাল ছাড়া খায়। এটা তো যার যার রুচির উপরে, আপনারা চাইলে ঝাল দিয়ে নিয়ে খেতে পারবেন। এই যে আমি একটা ওভেনের ট্রে নিয়ে নিলাম, আর একটা বাটার পেপার দিয়ে দিছি, এখানে কোনো তেল দেই নাই। এই যে এখন দিয়ে দিব বেগুনগুলো বসায়া। এই যে আজকের রেসিপি একেবারে সহজ, বাসায় অবশ্যই ট্রাই করবেন। অ্যারাবিয়ানদের ফেমাস বেগুনের মিক্স ভর্তা, খাইতে তো অসম্ভব টেস্টি হয়। বাসায় না বানালে তো বুঝতে পারবেন না, বাসায় বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন। এখানে আমি তিনটা বেগুন নিছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর ক্যাপসিকাম নিছি একটা আর হাফ, মানে দেড় পিস। এই যে আর টমেটো নিছি চারটা। প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার পাশেই থাকবেন। এখন দিয়ে দিব আমি তিনটা রসুন আর তিনটা পেঁয়াজ। এই যে এভাবে পেঁয়াজটা এইভাবে দিব। এই যে এখন দিয়ে দিব অ্যারাবিয়ান মরিচ, এটা ঝাল বেশি একটা হয় না, মিষ্টি মরিচ বলে ওরা। এই যে এখানে বড় দিলাম তিনটা, ছোট দিলাম তিনটা, আর চারটা দিলাম আমাদের বাঙালি মুখে স্বাদ আনার জন্য ঝাল মরিচ। অ্যারাবিয়ানরা দেয় হলো অলিভ অয়েল, আমি দিব সরিষার তেল। যেহেতু আমি বাঙালি আর অলিভ অয়েল দিয়ে ভর্তা আমার অত একটা ভালো লাগে না, যার কারণে আমি সরিষার তেলটা ব্যবহার করলাম। তো আপনারা যদি অলিভ অয়েল দিয়ে খেতে চান তাহলে খেতে পারেন। এই যে তো আজকের রেসিপি জাস্ট জমে যাবে গরম ভাতের সাথে, আর চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমরা ভর্তা রেসিপি করে নিব, তাই না আমার প্রিয় ভাই বোনেরা? চলেন আমরা এখন ওভেনে চলে যাব। ওভেনে আমি ওভেনটাকে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট প্রি হিট করে নিছি, আর এটাকে বেক করব আমি বিশ মিনিট। বিশ মিনিটের মধ্যে আমার বেক করা হয়ে যাবে। দেখেন আমি বিশ মিনিট বেক করে নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে আর খাইতে তো অসম্ভব টেস্টি হয়। তো এখন আমি অ্যারাবিয়ান বেগুনের মিক্স ভর্তা বানাবো। এই যে দেখেন ক্যাপসিকামটা, এই যে এরকম, এই যে একটু টান দিলেই উঠে আসতেছে দেখেন। এইভাবে এই যে উপরের সিলকাগুলা আমি উঠাই নিব প্রথমে।
এই যে এখন এরপরে টমেটোর সিলকাটাও উঠাই নিব। এইভাবে আস্তে করে চাপ দিলে কিন্তু চলে আসতেছে। এইভাবে এখন সবকিছু একসাথে উঠায়া রেডি করে নিলাম। এরপর বেগুনটাকে আবার একটু এই যে চামিচ দিয়ে এইভাবে আছড়ে নিলেই উঠে আসবে। দেখেন মাশাআল্লাহ, একেবারে সহজ এই ভর্তাটা বানানো। আর অ্যারাবিয়ানরা তো অনেক মজা করে খায় এই ভর্তা। এই যে দেখেন হয়ে গেল বেগুনটা উঠানো। এখন আরেকটা বেগুন উঠাই নিলাম। তো এখানে নিয়ে নিচ্ছি আমার গাছের পুদিনা পাতা এক চামচের মতো। এই যে এখানে আছে ধনে পাতা এক আটির চার ভাগের এক ভাগ। এখন আমি এই যে মরিচগুলো দিছি, এখন প্রথমে মরিচগুলোকে একটু চটকে নিব। সাথে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিলাম। আপনারা যে যতটুকু লবণ খান অতটুকু দিয়ে নেবেন। মাশাআল্লাহ এখনই কিন্তু সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এখন এই যে পেঁয়াজগুলা সাথে চটকে নিব। আর এই ভর্তাটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, যেহেতু সব কিছু একসাথে পোড়ায় নেওয়া হয়েছে। এখন এই যে রসুনটা দেখেন, এইভাবে চাপ দিলেই আস্তে করে বের হয়ে আসতেছে। দেখেন মাশাআল্লাহ, এইভাবে রসুনগুলিও চটকে একসাথে মিশাই নিব। এই ভর্তাটা বানানো একেবারে সহজ। এই যে এখন সবকিছু শুধু মিশানোর পালা, আর কোনো কাজ নেই। এত সহজ রেসিপি, খাইতে অসাধারণ, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে এরকম একটা ভর্তা। এই যে এখন টমেটো, ক্যাপসিকাম এগুলি সবকিছু একসাথে মিশাবো। আর দেখেন এত সুন্দর সিদ্ধ হয়েছে, যাকে বলে সুসিদ্ধ। হাতে চাপ দেওয়ার সাথে সাথে মিশে যাচ্ছে। এখন
সবকিছু একসাথে মিশাই নিলাম। এখন আমি এই যে বেগুনটা দিয়ে দিব।
এই যে বেগুনটাকে এখন ভালো করে চটকে মিশাই নিব। দেখেন মাশাআল্লাহ, লোভনীয় একটা অ্যারাবিয়ান বেগুনের মিক্স ভর্তা বা চাটনি হয়ে গেল। এখন আমি সার্ভ করে নিব। সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মুখে তো পানি চলে আসছে, তো প্লিজ আমার ভাই বোনেরা চলে আসেন আমার বাসায় এইরকম ভর্তা খাওয়ার জন্য। এই যে অ্যারাবিয়ান বেগুনের মিক্স ভর্তা বানানো হয়ে গেল। এখন উপর দিয়ে দিয়ে দিব সরিষার তেল, এটা না দিলেই তো চলে না। এই যে দিয়ে দিলাম। এখন উপরে একটু সাজানোর জন্য দিয়ে দিব পুদিনা পাতা। দেখেন মাশাআল্লাহ। তো এতক্ষণ যাবত ভর্তাটা বানাচ্ছি, এখন কি বসে থাকা যায়? আমার হাতে এখনো ভর্তা লেগে আছে, কিন্তু খাওয়া তো চাই। এখন এটা আমি সাইডে রেখে দিব। রেখে এই যে ভর্তা একটু রেখে দিছি, এখন মাখাবো, মাখায়া খাওয়া শুরু করব। আর এটা খাওয়ার জন্য কিন্তু আমার পিছনে লাইন ধরে আছে মানুষ, কে আছে সেটা আমাকে কমেন্টস অবশ্যই আপনারা জানাবেন। দেখেন মাশাআল্লাহ, আমি পুরো ভাতটাই মেখে নিলাম। তো আজকের এই রেসিপিটা যদি না খান তাহলে অনেক মিস করে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি মুখে দিব, তারপর যারা সিরিয়াল ধরে আছে তাদেরকে দিব। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধরো, খেয়ে রিভিউ দাও। মাশাআল্লাহ। হুম, রিভিউ দাও দুজন। আমি আপনাদেরকে কি বলবো, যদি বাসায় না বানান, না খান তাহলে মিস করবেন। আবারও বললাম। কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ, তো এখন আমরা ভিডিওটা শেষ করব, তারপর বসে আরামসে এক পাতিল ভাত সবাই মিলে খেয়ে নিব। তো যাই হোক, আজকে আমার অ্যারাবিয়ান বেগুনের মিক্স ভর্তা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।